বরিশালের বাটাজোর ভক্ত সম্মেলনী উপলক্ষে জয়গুরু মন্দিরে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জানুয়ারি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই দিন এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ঢাকা বরিশাল মহাসড়কের সামনেই এই বড় গেটটি করা হয়েছে মন্দিরের অনুষ্ঠান উপলক্ষে। আর গেট থেকে মন্দির পর্যন্ত এভাবে সুন্দর করে এখানে লাইটিং করা হয়েছে। আর মন্দিরের অনুষ্ঠান যেই দিন শুরু হয়ে যাবে তারপর থেকে আর রাস্তায় বেরোনোই যাবে না, এত মানুষ হবে এখানে। তাই আমরা বাড়ির পাশের লোক আগেই একটু লাইটিং লুইটিং সাজসজ্জা দেখে যাচ্ছি। আর এটা হলো মন্দিরের দ্বিতীয়তম গেট, আর খুবই সুন্দরভাবে এই গেটটিও করা হয়েছে। আর আরোহী তো এখানে এসে খুবই মজা পাচ্ছে, সে এখানে এসেই দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। আমি আরোহীকে জিজ্ঞেস করছিলাম যে তোমার এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে, সে বলে আমার তো খুবই ভালো লাগছে। আর বাড়ির পাশে এমন একটা অনুষ্ঠান হচ্ছে, তাই আমাদেরও খুবই ভালো লাগছে সবার মতো।
এই ভক্ত।
তো সম্মেলন অনুষ্ঠানটা অনেক বছর পর পর এক একটা আশ্রমে হয়ে থাকে, তো এবার আমাদের আশ্রমে পড়েছে এই অনুষ্ঠানটা। এই অনুষ্ঠান উপলক্ষে দেশ বিদেশ থেকে অনেক ভক্তরা আসে এই মন্দিরে এই অনুষ্ঠানের জন্য। মন্দিরের সামনে এই পুকুরটাতে খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে, আর একটা ঝুলন্ত ব্রিজের মতো এই লাইটিংটা করা হয়েছে। বাড়ির সামনে এরকম একটা অনুষ্ঠান দেখতে পেরে খুবই ভালো লাগছে। তোমরা দেখতে বা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু রাতের বেলা কিন্তু এই জিনিসটা খুবই দেখতে সুন্দর লাগে। এভাবে লাল নীল লাইট জ্বললে আবার পুকুরের ভিতরের লাইটিংটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে মনে হয় এখনই অনুষ্ঠান লেগে গেছে, অনেক লোকজন আসছে এখানে এগুলো দেখতে, আর সবাই মনে হচ্ছে অনেক খুশিও লাগছে। আমরা বাড়ির সবাই মিলে এখানে এসেছিলাম আর অনেক আনন্দ করছিলাম। আর এই যে পুকুরের পাশে অনেকগুলো কাঠ পেতে দেয়া হয়েছে, এখানে যেন লোকজন স্নান করতে পারে এজন্য।
শ্রী গোবিন্দ ভালো।
হুম, সুন্দর।
ও ইয়া ইয়া।
আসো তাড়াতাড়ি আসো, চলো।
চলো।
গণেশ ঠাকুর।
ওই দেখো কে প্রাকৃতিক ঠাকুর। দেখো কে
দুই পাশের গাছগুলো সুন্দরভাবে রং করে দেয়া হয়েছে।
জয়
এই জায়গাটা রাখা হয়েছে মেডিকেল টিমের জন্য, পুরো জায়গাটা।
এই জায়গায় সবাই ঘুমাবে
এখানে অনেক লোকজনের সমাগম হবে তো। হ্যাঁ, যারা অসুস্থ হয়ে পড়বে এখানে ডাক্তার আসবে, তারা এখানে এসে ডাক্তার দেখাতে পারবে।
তাইলে।
ভিতরের সাইডটা এখন পর্যন্ত লাইটিং করা হয়নি, এখানের কাজ এখন পর্যন্ত হয়ে পারেনি। মন্দিরটা এই পর্যন্ত লাইটিং করা হয়েছে, মন্দিরের ভিতরে এখনো সাজসজ্জার কাজ চলছে। এটা হলো জয়গুরু মেইন মন্দির, এখন পুজো হচ্ছে, সন্ধ্যার পুজো চলছে। মন্দিরের ভিতরটা এখনো পুরোপুরি সাজানো হয়ে ওঠেনি। আমাদের এই অনুষ্ঠানে আপনারা সবাই আমন্ত্রিত। জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।